সাতচল্লিশ স্বাধীন না হলে এত হতো না। সাতচল্লিশ স্বাধীন হতে পারেনি কাশ্মীর, হায়দ্রাবাদ, জুনাগড়, সিকিম, তারা এখনো হিন্দুত্ববাদের দ্বারা নিকৃষ্ট হচ্ছে। এই পশ্চিমবাংলার মুসলমান হাজার হাজার বছর ধরে তার পৈতৃক মানুষ, তারা ওই মাটির, শুধু মুসলমান বাংলায় কথা বলে, তাই তাদেরকে বলছে তারা বের করে দিচ্ছে, পুশ ব্যাক করে দিচ্ছে বাংলাদেশে। যেহেতু মুসলমান, তারা বাঙালি না, তারা ভারতীয় না। আপনারা জানেন, যাদের বই পড়াশুনো করে আপনারা এই হয়েছেন বাংলায়, আমাদের দুর্ভাগ্য। আমরা শরৎ পড়ে বড় হচ্ছি, আমরা বঙ্কিম পড়ে বড়
মধ্যে খেলা হচ্ছে একদল বাঙালি আর একদল মুসলমান। খুব টেকনিক্যালি বলে দিলেন শ্রীকান্তে যে মুসলমানরা কিন্তু বাঙালি না।
মুছে দিই, এই চেতনাকে লাথি মেরে ফেলে দিতে হবে। এই চেতনা সেদিন গ্রহণ করব যেদিন তারা সাতচল্লিশকে গ্রহণ করবে। জুলাই চেতনা এত সহজ না, জুলাই চলমান, জুলাই শেষ হয়ে যায়নি, আরো রক্তক্ষয়ী লড়াই আসছে। আমরা এই দেশটাকে ইনসাফের বাংলাদেশ বানাবই। ইনকিলাব জিন্দাবাদ।
সাহেব রাজনৈতিক দলদেরকে ডেকেছিলেন। আমি রিক্সায় উঠে জাস্ট ফোনটা অন করেছি, যাচ্ছি, দেখি যশোরের একটি রাজনৈতিক দলের বড় নেতা ডিসিকে বলছেন, ঠিক সেই সময়টা আমি মোবাইল দেখছি, ডিসিকে বলছেন এখানে আওয়ামী লীগকে ডাকেননি কেন? তারাও তো এদেশের স্টেক, আমরা আওয়ামী লীগের মতো না, তারাও আওয়ামী লীগ এদেশের স্টেক হোল্ডার, তাদের ডাকেননি কেন? আমি দেখলাম ডিসি সাহেব বিব্রত, মুখটা কালো হয়ে গেছে, পরিষ্কার মানুষ, পাশে এক আর্মি অফিসার, সেও মাথাটা নিচে করে গেছে। কি মহান উক্তি, আহা, আওয়ামী লীগকে ডাকেননি কেন, তারাও স্টেক হোল্ডার। ওই নেতার ভাই বা ওই নেতার ছেলে যদি এই শেখ হাসিনার হাতে খুন হতো অথবা গুম হতো, তাহলে উনি ডিসি সাহেবকে এই কথা বলতেন না। তার মানে তার মানে এই যে শত শত মানুষ মারা গেছে, তার দলের অনেক কর্মী মারা গেছে, গুম রয়েছে, এসব লাশকে ওন করে না, কোনো জীবনকে এরা ওন করে না। এরা আসলে খুব বড় মাপের অভিনেতা। আমরা এই অভিনেতাদেরকে নেতা বলছি। অভিনেতা এবং নেতার পার্থক্য রয়েছে। এখানে আপনার কথা বলছেন, স্বৈরাচার এবং ফ্যাসিস্টের মধ্যে পার্থক্য আছে। স্বৈরাচার এবং ফ্যাসিস্ট এর মধ্যে পার্থক্য রয়েছে। স্বৈরাচারের কোনো দর্শন থাকে না, স্বৈরাচার ব্যক্তি, স্বৈরাচারী একজন ব্যক্তি, সে ক্ষমতায় থাকার জন্য খুন খারাপি বহু কিছু করে। কিন্তু ফ্যাসিস্ট তার একটা আদর্শ রয়েছে, তার একটা মতবাদ রয়েছে, সমাজের মধ্যে তার শিকড় আছে, সমাজের মধ্যে তার অনুসারী আছে। তাই ফ্যাসিবাদ উচ্ছেদ এত সহজ ব্যাপার না, একটু পড়াশোনা করতে হবে। গত পরশুদিন আমি এম এম কলেজে গেছিলাম, প্রায় তিরিশ বছর।
সাতচল্লিশ স্বাধীন না হলে এত হতো না। সাতচল্লিশ স্বাধীন হতে পারেনি কাশ্মীর, হায়দ্রাবাদ, জুনাগড়, সিকিম, তারা এখনো হিন্দুত্ববাদের দ্বারা নিকৃষ্ট হচ্ছে। এই পশ্চিমবাংলার মুসলমান হাজার হাজার বছর ধরে তার পৈতৃক মানুষ, তারা ওই মাটির, শুধু মুসলমান বাংলায় কথা বলে, তাই তাদেরকে বলছে তারা বের করে দিচ্ছে, পুশ ব্যাক করে দিচ্ছে বাংলাদেশে। যেহেতু মুসলমান, তারা বাঙালি না, তারা ভারতীয় না। আপনারা জানেন, যাদের বই পড়াশুনো করে আপনারা এই হয়েছেন বাংলায়, আমাদের দুর্ভাগ্য। আমরা শরৎ পড়ে বড় হচ্ছি, আমরা বঙ্কিম পড়ে বড়।
মধ্যে খেলা হচ্ছে একদল বাঙালি আর একদল মুসলমান। খুব টেকনিক্যালি বলে দিলেন শ্রীকান্তে যে মুসলমান।